আমাদের খরচ আর ফলনের মিল নাই। মাটির উপাদান কয়টা কোথার ভাই? মাটির উপাদান হলো ষোলোটা, আটটা আছে আটটা নাই। বাকি আটটা না তার কারণে সুফসল কেউ ফলাইতে না। তখন কি বাকি আটটা কি আছে আটটা এটা আমার জানা দরকার না, তাই কইছে আগে জানো এরপরে বুঝো এরপরে কাজটা করো, তাহলে কাজটা সঠিক হবে।
আমার।
জানলামও না বুঝলামও না কাজটা কর, আমি এই কাজ তো সঠিক না,
হ্যাঁ।
ঠিক আছে নি ভাই? তাহলে আগে জানেন আমার ক্ষেত্রে কি আছে আটটা। এ আমার আটটা হইলো জৈব সার, মাটিয়া সার, জিপ সার, ইউরিয়া সার, পটাশ সার, এই পাঁচটা সার কিন্তু আমরা দিই। কি কম দিই না? দিলাম। আল্লাহ দিয়েছে তিনটা, আল্লাহ সবই দিচ্ছে, এরপরও তিনটা। রৌদ্র, বৃষ্টি, বাতাস এটি ছাড়া কিন্তু ফসল হইত না। তিনটার পাঁচটা করে হইলো, এটি মাটির উপাদান। আর বাকি একটা জানিও না দিও না। আর বাকি একটা কি? দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, অন্যান্য আরো কিছু আছে দিয়ে আমাদের একটা প্রোডাক্ট তৈরি হয়েছে, এটার নাম হলো মিরাক্কেল গ্রুপ, উচ্চ ফলনশীল প্রোডাক্ট। যখন এটা দিবেন তখন মাটির উর্বরতা শক্তি বেড়ে যাবে, কারণ আটটা আর আটটা কত হইলো? ষোলোটা, সে স্বয়ংসম্পূর্ণ। তাহলে সে স্বয়ংসম্পূর্ণ যদি হয় তখন ইউরিয়া সারটাকে আপনি যেন দিলেন হলো বিশ কেজি, যেন দিবেন দশ কেজি, কত কমলো?
ও দেখুন
অর্ধেক কমে গেছে। এরপর আমার মাটির উর্বরতা শক্তি বেড়ে গেছে। এবং বাইরে যাওয়ার পরে এইটা তো ধান হইল হলো ষোলো মন, এইটা তো ধান হইব বাইশ মন। কয় মন? বাইশ মন। কমন ধান বাড়লো? ছয় মন। তাহলে এক হাজার টিয়া মন হলো তো ছয় হাজার টিয়া, ঠিক আছে? এখন এই যে ছয় মন ধান বাড়ছে, এটা কিভাবে বাড়ছে এটা তো জানার দরকার, কি কোন এটা জানার দরকার না যে কেমনে বাড়লো। আপনি তো দিচ্ছেন এলা দিছে না, আমাদের মিরাক্কেল গ্রোথটা আপনি দিচ্ছেন এলা দিছে না। কথাটা আমি এক্সাম্পলটা দেখাইতেছি, যে আপনি দেওয়ার পরে আপনার ক্ষেত্রে এত সুন্দর হয়ে উঠছে, উঠতে গিয়ে যখন ক্ষেতটা বাইরে হইতাছে তখন দেখেছি না যে ক্ষেতটা বাইরে হইতাছে, তিন দিন পরে গিয়ে যখন ক্ষেত বাইরে হয়ে গেছে। কারণ কি? মাটির উর্বরতা শক্তি সে পূর্ণভাবে পাইছে, আপনার একটা ষোলোটা উপাদান পাইছে, তার তো কোনো অভাব নাই, সে স্বয়ংসম্পূর্ণ। আর হেলা দিছে না, এটা তো স্বয়ংসম্পূর্ণ না।
কোথায়
এটা কোথায় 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 বাইরেছে আষ্ট দিনে, আষ্ট দিনে বাইরে হইলে আষ্ট দিনে একটা বড়ি দেউন যে তিনটা চারটা বাচ্চা তুলে নেয়, কি কন? যেটা আগে বাচ্চারা জন্ম নেয় দুনিয়াতে আসে, এটার লগে কি হেঁটি হয় সমান হয়?
বড় তো
দেরে বেটিয়া দেরে বেটিয়া দেরে বেটিয়া
হ্যাঁ হয়নি, দেরে হয়নি, বেশ কম হয়নি।
ও দেরে বেটিয়া কথা শুনুন না
হ্যাঁ দেরি হচ্ছে যেটা এইটা ফিরতে হয়েছে, কারণ সেইটার লগে এটা মিলতো না।
দেরি আগে
বলতো না,
তাহলে আমার এটাও আপনার ক্ষেতের লগে এই ক্ষেতের মিলতো না।
মিলতো না।
আপনি দশ দিন আগে দাওয়া দেবেন, কয়দিন? দশ দিন। তো দশ দিন একদিনই তো বহুত কিছু, তার মাঝে দশ দিন। এরপরে আপনার ধানটা যখন এক তিনে দিনে দাঁড়িয়ে বাইরে হচ্ছে, এটা কিন্তু একেবারে ফাঁকা দেবো, আগার থেকে গোড়া পর্যন্ত ফাঁকা দেব।
পাকিয়ে দেবো, পাকিয়ে দেবো, একবারে পাকবো।
তখন এটার যে মুরাদটা পাই ভাই, আর এইটা যে কোথায় কোথায় বাইরেছে, এই আগা ফাঁকছে, মাঝেরটা কাজটি রয়েছে, তলেরটা অনেক দুধে রয়েছে, কিন্তু অন্তত তলেরটা ফাঁয় তো দা তা আগারটা পরে দেবো গা, কি আগারটা ফেলাই দিব কি।
কি আছে?
তাহলে এই যে কাঠটা ফেলাই দিল, তখন এটা ধানে মুরাদ কমলে ধান, তখন এই বেটা অতটা ধান হয়েছে তো দেখছে, কিন্তু ধান হয়েছে শুনলো না। আর আপনার তো বাইশ মন ধান হয়েছে, কারণ আগা গোড়া সব পাক না, ধানে মুরাদ হয়েছে, দূর হয়েছে কম। কারণ এবারে তো সার দিছে, ইউরিয়া সার দিয়া আরো লগে দিছে টিউবিট, দিলে পরে কে কই তুই ঠিক মতোই যাচ্ছে। সাইরিয়া হইলে পরে যখন ধান বাইরেছে, কোথায় কোথায় বাইরেছে, টেঙ্গো দেনার টেঙ্গার মধ্যে কিন্তু জুন নাই, কাঁচাটার মধ্যে কিন্তু জুন নাই।
নাই, বল নাই তো।
হ্যাঁ, আর গোড়াটা রয়েছে নরম, আগাটা একটু বার হয়েছে, একটু সামান্য বাতাস হয়েছে, কাটতে না পাওয়া পাইছে আর লাগে ঘুরে। কারণ গুড়ার জুন নাই, এটা তো আগা ভাঙে ফুরবো।
দর দর দাবাইতেছে না।
গুড়ার মধ্যে যখন জুন না, এটা পড়তো না ভাঙ্গা না, তার কারণে তো আগাটা ভাঙ্গে পড়েছে। ধান ক্ষেত পরে হলে মুরাদ কমে জানা, মুরাদ কমে না। তাহলে আমার ধানটা সঠিক রাখতে হলে কি করতে হবে? আমাদের এই উপাদানগুলো দিতে হবে। তাহলে আমাদের প্যাকেটটা কি ইম্পর্টেন্ট না? এটা হলো আমেরিকান ফর্মুলা।